হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে জুমার দিনে আমাদের উখিয়া এপি টিম, আমাদের কলিগ মিরাজের ছোট বোনের বিয়ে ছিল। আমরা হচ্ছে যে সামাজিক অনুষ্ঠানটা শেষ করার পরপরই কিন্তু আমরা উখিয়া থেকে ঠিক পূর্ব দিকে, যেটিকে বলা হয় বরইতলিতে, বরইতলি জায়গায় জায়গাটা হচ্ছে যে পর্যটকদের জন্য তথা আমরা যারা প্রকৃতির সাথে সান্নিধ্য করতে চাই তাদের জন্য খুব একটি জনপ্রিয় জায়গা হচ্ছে বরইতলি। আমরা সেই বরইতলিতে কিন্তু চাকমাপাড়া হয়ে বরইতলি আসছি। বরইতলি থেকে আমরা কিন্তু এখন বরইতলি বাজার থেকে একটু সামনে এখন আমরা তম্বুরুর দিকে যাব। এখন তম্বুরুর দিকে যেতে যাইতে মোটামুটি আমরা যেটা দেখতেছি এখানকার জায়গাগুলো এক কথায় জোস। এখানকার যোগাযোগ ব্যবস্থাও দেখলাম আলহামদুলিল্লাহ। যদি এরকম একটা প্রান্তিক জায়গায় এসে যদি আমরা এত ভালো যোগাযোগের জন্য রাস্তা পাই, ব্রিজ পাই, আমাদের কোথাও তেমন একটা প্রতিবন্ধকতা পোহাতে হয়নি। গ্রামে গঞ্জের রাস্তাগুলো আসলে এত উন্নত, সেক্ষেত্রে যদি আমরা না আসতাম বল বুঝতে পারতাম না। আমরা মোটামুটি যত দূর আসতেছি এদিকে আসার পথে কিন্তু আমরা অনেক কিছু দেখেছি। এখানকার গ্রামীণ পরিবেশ, মানুষের স্বাভাবিক জীবনযাপন যাত্রা, মানুষের বলতে পারেন স্বাভাবিক চলাফেরা, আমরা কিন্তু এই জায়গায় না আসলে বুঝতে পারতাম না। এখানকার আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য আমরা এই জায়গাতে যদি না আসতাম তাও উপভোগ করতে পারতাম না। আমরা এই জায়গায় এসে একটা জিনিস খেয়াল করলাম, এখানে হচ্ছে যে পরিকল্পনামুখী ফসলের চাষ হয়। যেমন আমরা যদি এদিকে দেখি, মানে পাহাড়ের ঢালে এই কি বলে কলা শ্বাস, একই সাথে আমরা দেখলাম বড়ই বড়ইয়ের শ্বাস, এরপর আমরা ড্রাগন ফলের বাগান দেখছি। একই সাথে হচ্ছে যে এখানে পাহাড়ের যে জুম শ্বাসের যে যেটা আছে, আমরা আধুনিক আয়ন হতে হতে এমন একটা পর্যায়ে চলে এসেছে, আমরা কৃষি পেশাকে একদিকে আমরা দূরে ঠেলে দিচ্ছি, কিন্তু এর বিপরীত থালটা দেখা যায় কিন্তু এই হিলটেক এলাকায় আসলে আমরা যদি আমাদের প্রকৃতি যে এখনো সুস্থ আছে তার অবদান কিন্তু এইসব গ্রামীণ এলাকা। আমরা যখন এই গ্রামীণ এলাকার উপর দিয়ে চলে যাই তখন অন্তত আমাদের মনের প্রশান্তি যে কি একটা আসে মন থেকে, এটা বলা মানে বলার বাহিরে। আমাদের সাথে আমাদের টিমের অনেক সদস্য আছে, আমরা একে একে তাদের সবার সাথে একটু কথা বলবো। তারা আমাদের সামনে, আমরা এই জায়গায় একটা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা যে ব্রিজে আছি এটা সম্ভবত পাহাড় দিয়ে পানি নেমে আসতেছে। মানে এক কথায় এই প্রাকৃতিক দৃশ্যটা বলতে পারেন খুবই সুন্দর। আমাদের যে বাকি সদস্যরা আছে, আমরা প্রত্যেকের মানে আজকের এই অনুভূতিটা একটু জানার চেষ্টা করব, মানে তারা কেমন সময়টা কেমন কাটিয়েছে, বিশেষ করে জোহরের পর থেকে। সেক্ষেত্রে আমরা আবারও গাড়িতে টান দিব। জানো তো, আপনিও আসেন, এবার একটু আপনি ক্যামেরাম্যানের ভূমিকায় থাকেন। এতক্ষণ আমি ছিলাম, এখন মিজানুর আমি গাড়ি চালাবো। শেষ থেকে বিলবিল।
কোনো প্রয়োজনে লাগিলে বাইরে যোগাযোগ করিবা।
ও।
ছিল আসলে পরিকল্পনা ছাড়াই হয়, মানে খুব বিশেষ কিছু অর্জন করতে হলে পরিকল্পনা সবসময় করা প্রয়োজন হয় না।
কোনো পরিকল্পনা ছাড়া,
তো বিনা পরিকল্পনায় আমরা সর্বোচ্চ অর্জন আজকে হয়েছে।
ভালো, এবং সেটা যদি আমার বাড়ির মালকিন যদি জানতে পারে তাহলে হুকা মারো এখানে খেয়ে ফেলবে।
ভ্রমণ তো অবশ্যই সবার জন্য ভালো অনুভূতি।
এটা তো অপরিকল্পিত।
ঘুরতে গিয়ে এখানে অপরিকল্পিতভাবে গেছি, ঠিক আছে, আমরা কিছু বোকা চন্দ্র নিয়ে গেছিলাম সাথে, বারবার ওদের জন্য আমাদের দাঁড়াইতে হতো, যার কারণে একটু পেছনে নিয়ে থাকি আমরা। ওই ভ্রমণটা ওনাদের কারণে একটু বিরক্তকর হয়েছে। বোকাচন্দ্র হচ্ছে আব্দুর রহমান।
যে পরিবেশ আসলে অনেক ভালো লাগতেছে। আমার এই যে মন মানসিক যেটা একটু গিয়ে আছে এটা পরিষ্কার হয়ে হয়ে যাচ্ছে এবং পাশাপাশি আজকে অনেকদিন পরে এখানে আসলাম, বা খুবই ভালো লাগতেছে।